আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার আজকের ভ্রমণ শহীদ এ এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান, যা কিনা রাজশাহী চিড়িয়াখানা নামেই বেশি পরিচিত। তবে চিড়িয়াখানায় প্রবেশ করার আগে আমি তোমাদের একটু এই জায়গার আশেপাশে ঘুরিয়ে দেখাতে চাই। এটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভ থিয়েটার, দেশের দ্বিতীয় বৃহত্তম নভ থিয়েটার। এই নভ থিয়েটারের প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা এবং প্ল্যানেটেরিয়াম প্রদর্শনী এক ঘন্টা দেখানো হবে, যার মূল্য একশো টাকা, এবং ফাইভ ডি মুভি থিয়েটার যেটা পাঁচ থেকে সাত মিনিট চালানো হবে, তার মূল্য পঞ্চাশ টাকা করে জনপ্রতি। এই হলো নভ থিয়েটার। আমি আজকে নভ থিয়েটারের ভেতরে প্রবেশ করব না, কারণ আমি আজকে তোমাদের চিড়িয়াখানাটা দেখাতে চাই। তবে তোমরা যারা নভ থিয়েটারে প্রবেশ করতে চাইছো তাদের জন্যই মূলত আমি ইনফরমেশনগুলো দিয়ে দিলাম, যেন তোমাদের সুবিধা হয়। এই জায়গার আশেপাশের এলাকাটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি। পাশেই ছিল একটা চায়ের দোকান, তাই চিন্তা করলাম একটু চা খেয়ে নিই, তারপরেই চিড়িয়াখানায় প্রবেশ করব। এটা হলো চিড়িয়াখানার কাউন্টার, যার টিকিট মূল্য জনপ্রতি পঁচিশ টাকা করে। তবে এই জায়গায় প্রবেশ করার জন্য আমাদের বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লেগেছে, কারণ এত পরিমাণে ভিড় ছিল যে কি বলবো আমি তোমাদের, তা নিজে চোখেই দেখতে পাবে। তবে বর্তমানে এই চিড়িয়াখানার নাম পরিবর্তন করে রাখা হয়েছে। চিড়িয়াখানার আগের নাম ছিল শহীদ এ এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা, তবে এখন পরিবর্তন করে রাখা হয়েছে Shaheed A H M Kamruzzaman botanical garden ও চিড়িয়াখানা। তবে এখন বুঝলাম বোটানিক্যাল গার্ডেন নামটা কেন দেয়া হয়েছে, কারণ এত গাছ যা ফুলে ফুলে ভরিয়ে দিয়েছে পুরো বাগানটাকে। আর এই ফুল চিড়িয়াখানার সৌন্দর্যকে বাড়িয়েছে আরও তিন গুণ। তবে এই জায়গাটা দেখে আমার ওই সিলসিলা গানের কথাটা মনে পড়ছিল। মনে হচ্ছিল ওই জায়গায় গানের সিনে আমি এই টাইপের একটা বাগান দেখেছিলাম। ওপরের দিকে বড় বড় গাছ আর নিচের দিকে ফুলের বাগান, ঠিক অমনই মনে হচ্ছিল আমার কাছে। তবে বর্তমানে এই চিড়িয়াখানাটি রাজশাহী সিটি কর্পোরেশন নিয়ন্ত্রণাধীন।
এই জায়গাটি তেত্রিশ একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে। এই চিড়িয়াখানায় প্রতিদিন হাজার হাজার মানুষের আনাগোনা। এখানে সব বয়সী মানুষেরাই আসতে পারে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই আসতে পারে এই জায়গায় মনের প্রশান্তি যোগাতে। তবে বলে রাখি, চিড়িয়াখানায় বর্তমানে কোনো চিড়িয়া কিন্তু নেই। তাদেরকে বর্তমান অবস্থায় সরিয়ে রাখা হয়েছে, কারণ এই চিড়িয়াখানার কাজ এখনও চলমান অবস্থায় রয়েছে। এই চিড়িয়াখানার কাজগুলো যখন সম্পূর্ণ শেষ হবে, তারপর পশু পাখিগুলো এনে আবার তাদের জায়গা মতো রেখে দেওয়া হবে। ইতিহাস থেকে জানা যায়, ব্রিটিশ আমলে ইংরেজরা আমাদের দেশে ঘোড়াদৌড় বা রেস খেলার প্রচলন করেন। খেলা দেখা ও বাজি ধরার প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয় সেই সময়। আর এই রেসের নেশায় দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত। শোনা যায় এই খেলায় আবার অনেকে সর্বশান্ত হয়েছে, আবার কেউ লাভবানও হয়েছে সেই সময়। এখন মনে হচ্ছে না যে এই গল্পের সাথে এই জায়গার সম্পর্ক কি? হ্যাঁ, একটা তো সম্পর্ক আছেই। রাজশাহী শহরের রেসকোর্স ছিল পদ্মাপাড়ে। এখন এই রেসকোর্স ময়দান হলো রাজশাহী কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা। এখন নিশ্চয়ই সম্পর্কটা খুঁজে পাওয়া গেল। এক পুরানো তথ্য বিবরণী থেকে জানা যায়, রেসের পর এখানে টমটম বা ঘোড়াগাড়ি দৌড়ও হতো। রেস ও টমটম বন্ধ হওয়ার পর রাজশাহী রেসকোর্স ময়দান দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। তারপর উদ্যান প্রতিষ্ঠায় তৎকালীন মন্ত্রী শহীদ এ এইচ এম কামরুজ্জামান ও জেলা প্রশাসক আহমদ আব্দুর রউফ এর প্রচুর ভূমিকা ছিল সেই সময়ে। তাদের প্রচুর প্রচেষ্টায় উনিশশো বাহাত্তর সালে রাজস্ব বিভাগ হতে অনুমতিপ্রাপ্ত তেত্রিশ একর এই জমিতে কেন্দ্রীয় উদ্যান স্থাপিত হয়, যা কিনা রাজশাহী চিড়িয়াখানা নামেই বেশি পরিচিত। আরও জানা যায়, তিন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত টাকার একটি প্রকল্প তৈরি করে টেস্ট রিলিফের টাকায় লেক খনন, সাইড উন্নয়ন ও কিছু বৃক্ষরোপণের ব্যবস্থা করা হয়। এখানে তৈরি করা হয়েছিল কৃত্রিম পাহাড়, যা আমি আপনাদের একটু পরেই দেখাতে নিয়ে যাব, এবং সাথে মূল্যবান বেশ কিছু গাছ রয়েছে, পুকুর খনন করা হয়েছে এবং চারিদিক জুড়ে রয়েছে পানির লেক। আর এই কাজগুলো শুরু হয় মূলত উনিশশো চুয়াত্তর সাল থেকে পঁচাত্তর সাল, আবারও উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো ছিয়াত্তর সালে। প্রকৃতপক্ষে উনিশশো তিরাশি সালে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে চিড়িয়াখানার কার্যক্রম শুরু হয়। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। নিচ দিয়ে লেক চলে গেছে, তার পাশেই রয়েছে একটা বকের স্কাল্পচার, তার উপর দিয়ে ব্রিজ। তো আমরা মিডিলে একটু সবাই মিলে বাদাম খেয়ে নিলাম, আর সাথে চলল মজার মজার গল্প।
আমাদের একটু মজা করা শেষ করে তারপর এখন আমরা আবারও সামনের দিকে এগিয়ে চলব। তবে যাই বলো, এমন জায়গায় এসে বাদাম না খেলে কিন্তু মোটেও ভালো লাগে না। আমাদের বাদাম খাওয়া শেষ, গল্পগুজব শেষ। যে জায়গাটা আমি এখনই তোমাদের দেখালাম ওইখানেই মূলত পশু পাখিগুলো রাখা হবে, যেটা বর্তমানে আমি দেখতে পাইনি, তাদেরকে অন্য জায়গায় সরিয়ে রাখা হয়েছে। তবে অন্য কিছু দেখতে পেয়েছি, সেটা হলো সুখে শান্তিতে বসবাসকারী বেশ কিছু প্রেমিক প্রেমিকার জুটি, যেটা জায়গা জায়গাতেই আমার চোখে পড়ছিল। তবে সবগুলোকে তো আর ক্যামেরায় ধারণ করা সম্ভব নয়, যেটা আমার ক্যামেরার সামনে চলে আসছিল সেগুলোকেই শুধু দেখাচ্ছিলাম। সত্যি এই জায়গায় এসে কতই না সুখ, আর এমন সুন্দর জায়গায় বসে যদি একটু গল্পগুজব করা যায় তাতে কার না ভালো লাগে। তাই এখানে এসে এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল আমি কোনো প্রেম রাজ্যে চলে আসিনি তো। প্রেম রাজ্য হবেই বা না কেন, তোমরাই বলো, এমন সুন্দর জায়গায় আসতে কার না ভালো লাগে। প্রত্যেকটা জায়গা জুড়েই যেমন কৃত্রিম সৌন্দর্য ছিল, তেমনি ছিল প্রাকৃতিক সৌন্দর্য। দুটো মিলেই সৌন্দর্যের যেন একটি স্বর্গ গড়ে উঠেছে এই জায়গায়। এখন আমি যাচ্ছি তোমাদের কৃত্রিম পাহাড় দেখাতে। এটা হলো কৃত্রিম পাহাড়, আর তার মিডিল পথ দিয়ে বয়ে চলেছে ঝর্ণার পানি। খুব সুন্দর একটি জায়গা, যা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এমন সুন্দর একটি জায়গায় পা ভিজিয়ে বসতে কি যে সুখ, তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই যারা রাজশাহীতে বেড়াতে আসবে একবার হলেও এই জায়গায় এসো। আমি একেবারে এখন কৃত্রিম পাহাড়ের চূড়ায় উঠে গেছি, আর পাহাড়ের প্রত্যেকটা জায়গায় এভাবে বেশ কিছু বসার জায়গা ছিল। তাই আমিও চিন্তা করলাম আমি নিজেও একটু বসে নিই। আর প্রচুর মানুষের ভিড় ছিল এই জায়গায়, কারণ পাহাড়ের সিঁড়ি দিয়ে উঠে সবাই একটু রেস্ট নেওয়ার জন্য বসতে চাচ্ছিল এই জায়গায়। তারপর আমি ওই জায়গা থেকে উঠে আবার একটু সামনের দিকে এগিয়ে গেলাম। আর আমার পাহাড়ে ওঠার পরে বেশ পানি পিপাসা লেগেছিল, তাই দুটো বাচ্চা দেখলাম পানি খাচ্ছিল, আর আমিও তাদের সাথে যেয়ে যোগ দিয়ে দিলাম পানি খাওয়ার জন্য। পানি খেয়ে আবারও সামনের দিকে এগোতে শুরু করলাম, আর দেখলাম দেওয়ালে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর চিত্র আঁকা রয়েছে। তবে এই জায়গার কাজ শেষ না হতেই এত সুন্দর, তাহলে যখন পুরোপুরি কাজ শেষ হয়ে যাবে তখন আরও কত সুন্দর হতে পারে একবার ভেবে দেখো। আমি যখন আসি একটা মৎস্যকুমারীও তৈরি করা হচ্ছিল, যেটার কাজ এখনও শেষ হয়নি, তাই আমি ওই জায়গাটা তোমাদের ঠিকভাবে আর দেখাতে পারিনি। তবে কিছুটা তোমরা দেখেছিলে হয়তোবা। যাই হোক, আমি এখানে একটা দেখতে পেলাম যে পেয়ারা মাখানো হচ্ছে, তাই খেতে চলে এলাম। মামাও খুব মনোযোগ দিয়ে পেয়ারাটা আমাদেরকে মাখিয়ে দিল। খাওয়ার পরে বলবো খেতে কেমন ছিল।
বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই পেয়ারা মাখানোটা নিয়ে নিলাম, আর সত্যি বলছি খেতে অপূর্ব সুন্দর। আর তার পাশেই ছিল এমন বিশাল একটি নাগরদোলা। তবে এই নাগরদোলাটির খুব সুন্দর একটি নাম রয়েছে, আর এই সুন্দর নামটি হলো ফেরিস হুইল। এই নাগরদোলায় উঠতে টিকিট মূল্য পড়বে জনপ্রতি তিরিশ টাকা করে। তবে সম্ভবত এটি উত্তরাঞ্চলের বড় ফেরিস হুইল। এই জায়গাটা বেশ দৃষ্টিনন্দন। আমরা নাগরদোলায় উঠে পড়লাম। এখন নাগরদোলায় উঠে তোমাদের ওপর থেকে দেখতে কেমন সেটাই দেখাবো। এটা হলো পদ্মা নদীর পাড়, আর এটা হলো চিড়িয়াখানার ভেতরে। ওপর থেকে দেখতে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। নাগরদোলার ওপর থেকে নিচের সৌন্দর্য কেমন হয় সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর নিচে নেমেই দেখতে পেলাম আর একটি কাজ চলছে এই বিল্ডিংয়ের। তবে এই বিল্ডিংটাকে কি তৈরি করা হবে এখনও বলতে পারছি না। তবে কাঠের যে ইন্টেরিয়র ডিজাইনটা করা হচ্ছে সেটা খুব চমৎকার ছিল, তাই একটু তোমাদের না দেখিয়ে পারলাম না। তবে হতে পারে এটা রেস্টুরেন্ট অথবা কোনো ছোট বাচ্চাদের খেলার জন্য হতে পারে, আমি এখন ঠিক বলতে পারছি না। আর তার পাশেই ছিল এমন সুন্দর একটি স্কাল্পচার, একটা হাত দিয়ে ডিম ধরে আছে, ডিমের মধ্যে দিয়ে পাখির বাচ্চা বের হচ্ছে, ভীষণ চমৎকার লাগছিল। তারপর ওটা দেখে আমরা এবার বেরিয়ে যাচ্ছি এই চিড়িয়াখানা থেকে। এখন যাব একটা রেস্টুরেন্টে। তার পাশেই বেরিয়েই তোমরা এই রেস্টুরেন্টটা দেখতে পাবে। যাদের দেখতে দেখতে ক্ষুধা লেগে যাবে তারা এই রেস্টুরেন্টে সহজেই চলে আসতে পারবে। খুব সুন্দর লাগছিল রেস্টুরেন্টের প্রবেশপথটা, চারিদিকে গাছ দিয়ে সুন্দর করে সাজানো। আর নাম ছিল নাম হলো মায়ের রান্নাঘর। চমৎকার একটি নাম কিন্তু দেওয়া হয়েছে। তাহলে দেখা যাক যে মায়ের রান্নাঘরে রান্না খেতে কি মায়ের মতোই কিনা। তবে রেস্টুরেন্টে প্রবেশ করতেই খুব ভালো লাগছিল, কারণ চারিদিকটা খুব সুন্দর করে গাছ দিয়ে সাজানো গোছানো ছিল। এটা হলো রেস্টুরেন্টের ভেতর সাইড। আর আমরা ভেতরে প্রবেশ করেই প্রথমে জুসের অর্ডার করলাম আর বার্গারের অর্ডার করলাম। এখন তোমাদের ভেতরটা একটু দেখিয়ে দিই কেমন। বেশ সুন্দর একটি লাইটিং ছিল, আলো আঁধারির খেলা চলছিল এই রেস্টুরেন্টের মধ্যে, তাই আরও বেশি ভালো লাগছিল। অন্ধকার আর তার ভিতরে ছিল বেশ সুন্দর সুন্দর কালারিং লাইট। লাইটগুলো দেখো অনেক সুন্দর না, এক একটা এক এক কালারের, আর যার কারণে এখানে বিভিন্ন ধরনের কালারের একটা ইফেক্ট পাচ্ছিলাম আমরা এই জায়গায় বসে।
এই যে তারা, এই সেই অপরাধীরা এখানে বসে আছে লুকিয়ে।
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর শেষ করে বেরিয়ে পড়লাম পদ্মার পার হয়ে সোজা পথ ধরে। আর যেতে যেতে দেখতে পাবে আরও অনেক রেস্টুরেন্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।